ভয়াবহ বন্যায় অসহায় প্রায় ২০ লাখ মানুষ, চলছে বেঁচে থাকার লড়াই। একদিকে ক্ষুধায় কাতর সন্তান, অন্যদিকে ভেলায় ভেসে মা খুঁজছেন খাবার। ভারতের ছেড়ে দেয়া পানিতে বাংলাদেশে সৃষ্ট আকস্মিক বন্যায় ইতিমধ্যে প্রাণহানি ঘটেছে ১৮ জনের। যে মৃত্যুর ঘটনাকে হত্যাকাণ্ড বলেও দাবি করছেন অনেকে, যার দায় দেয়া হয়েছে ভারতকে। মূলত চুক্তি ভঙ্গ করে ভারত পানি ছেড়ে দেওয়ার কারণেই ভাটি অঞ্চল বাংলাদেশে এই বন্যা হয়েছে। পানি ছাড়ার আগে যে নিয়ম হয় সেই নিয়মের তোয়াক্কা করেনি ভারত। সম্প্রতি বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে এমনটাই জানান পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
চুক্তিনামা অনুযায়ী উজানের দেশে যদি অস্বাভাবিক বৃষ্টিপাত হয় এবং পানি ছেড়ে দেওয়ার প্রয়োজন হয়, তাহলে ভাটির দেশকে আগে থেকেই জানাতে হয়, যেন ভাটির দেশের লোকজন নিজেদের প্রস্তুত করতে পারে এবং লোকজনকে সরানো যায়। কিন্তু এবার এই জানানোর বিষয়টি ভারত প্রতিপালন করেনি। ভারতের সঙ্গে বাংলাদেশের চুক্তিতেও এমনটি বলা হয়েছে। গত ২৩ আগস্ট দুপুরে হবিগঞ্জ সদর উপজেলার মশাজান খেয়াই নদী সংলগ্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শনকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ সময় তিনি আরো জানান, দেশকে বন্যামুক্ত রাখতে নদীকে নদীর মতো রাখা উচিত, বাঁধ সুরক্ষিত রাখা উচিত। এবারের বিষয় থেকে শিক্ষা নিয়ে যত অভিন্ন নদী আছে সেগুলোর সবকটার ব্যাপারেই পানি ছেড়ে দেওয়ার প্রশ্ন দেখা দিলে যাতে আগাম সতর্কতা বাংলাদেশকে জানানো হয়, সেই বার্তা ভারতে দেওয়া হয়েছে। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা ভারতীয় দূতাবাসকে বিষয়টি জানিয়েছেন। প্রাকৃতিক সমস্যা আসবেই, এতে মানুষের কোনো সাধ্য নেই রুখে দেওয়ার, কিন্তু এটি না জানানোর কারণে যাতে মানুষের সমস্যা না হয় তা নিশ্চিত করতে হবে। এর আগে সৈয়দা রিজওয়ানা হাসান জেলার সরকারি বিভিন্ন দপ্তরের প্রধান ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মত বিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন হবিগঞ্জের ভারপ্রাপ্ত জেলা প্রশাসক, পুলিশ সুপার ও সেনাবাহিনীর উচ্চপদস্থ এক কর্মকর্তা। এ সময় খোয়াই রিভার ওয়াটার কিপার ও বাপার সভাপতি হবিগঞ্জের পরিবেশগত সমস্যাগুলো নিয়ে একটি পত্র প্রদান করেন। সেখানে জরুরি ভিত্তিতে খোয়াই নদী খনন, নদী থেকে অবৈধভাবে মাটি ও বালি উত্তোলন বন্ধ, পুরান খোয়াই নদী দখলমুক্তকরণ, পুকুর ও জলাশয় দখলমুক্তকরণ এবং জেলার বিভিন্ন এলাকায় পাহাড় কাটা বন্ধ করার দাবি করা হয়। উপদেষ্টা এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। সবশেষ প্রয়োজনীয় তথ্য মতে ভারত থেকে আসা পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে সৃষ্ট আকস্মিক বন্যায় দেশের ১১টি জেলার অর্ধ কোটি মানুষ এখন বানভাসী অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন। আর এর মধ্যে বন্যার চতুর্থ দিন শেষে ১৮ জনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। যদিও যোগাযোগ বিঘ্নের কারণে প্রকৃত সংখ্যা আরো বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বন্যা দুর্গত এলাকায় সরকারি বেসরকারিভাবে চলছে ত্রাণ তৎপরতা। পরিস্থিতি মোকাবেলায় নৌবাহিনী, সেনাবাহিনী, coast guard, fire service, BGB, ছাত্র প্রতিনিধি সহ সবাই জেলা প্রশাসনের সঙ্গে সমন্বিতভাবে কাজ করছে। এদিকে বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র থেকে বলা হয়েছে, বন্যা কবলিত এলাকায় বৃষ্টিপাত কমে এসেছে। আগের তুলনায় বৃষ্টিপাত কমে আসায় বন্যার পানি কোথাও স্থিতিশীল, আবার কোথাও কোথাও কমতে শুরু করেছে। গত ৪ দিন ধরে ভাসছে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার। গত ২৪শে আগস্ট দুপুরে সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব KM Ali Reza বলেন, এখন পর্যন্ত বন্যা আক্রান্ত জেলার সংখ্যা ১১টিতেই সীমাবদ্ধ আছে। মোট ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা ৪৯,৩৮,১৫৯ জন, ক্ষতিগ্রস্ত পরিবার ৯,৪৪,৫৪৮টি। তিনি বলেন, আগামী ২৪ ঘন্টায় বন্যা পরিস্থিতির উন্নতি হবে এমন পূর্বাভাস পাওয়া গেছে। আগামী ২৪ ঘন্টা দেশের উত্তর পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এ সময় হবিগঞ্জ, মৌলভীবাজারের মনু, খোয়াই, ধলাই নদীর বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসের বরাতে আলী রেজা বলেন, আগামী 24 ঘন্টায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এ সময় এই অঞ্চলের ফেনী, কুমিল্লা এবং চট্টগ্রাম অঞ্চলের ফেনী, গোমতী, হালদা এই নদীগুলোর বন্যা পরিস্থিতির উন্নতি হবে বলে আশা করা যায়।